হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো দুইটা ডিজাইনের চারটা কালারের একদম নতুন একটা শাড়ি আসছে স্যাম্পল হিসেবে। এটা কিন্তু কোয়ান্টিটি পাবেন, জাস্ট আপনাদেরকে আমরা স্যাম্পল হিসেবে দেখাবো। এটার ফ্যাব্রিক্সটাকে আমি দেখাই। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি, একদমই সফট স্মুথলি। এটা নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে এবং কুচি অনেক সুন্দর আসবে। তো এটা হচ্ছে শাড়ির বৈশিষ্ট্য। আর ফুল বডিটা কাজ করা, আপনারা যদি একটু ক্লোজলি দেখেন কাজটা, পুরো শাড়ির জমিনটা জুড়ে কিন্তু সারস্কি স্টোন এবং রেশম সুতা দিয়ে কাজ করা রয়েছে পুরো শাড়িটা। প্লাস আপনার পাড়ের অংশে কাটওয়ার্ক করা এবং খুব সুন্দর করে কাজ করা। তো এই শাড়িগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। তো 4500 টাকা আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, পাশাপাশি আপনারা আমাদের শপে চলে আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন আমাদের শপ। এই শপে চলে আসলে পেয়ে যাবেন এই টাইপের শাড়িগুলো। এটা হচ্ছে আরেকটি কালার, পেস্ট। ওয়াও, এই যে পেস্ট কালারটাও আপনার সেম প্রাইস 4500 টাকায়। কাজগুলো দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির ঝিমিচু ফ্যাব্রিক্স, একদম দেখার মতো নান্দনিক সৌন্দর্য প্রতিটা শাড়িতে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, সিমিলার টাইপেরই, বাট একটু কাজের ধরনটা চেঞ্জ, কিন্তু প্রাইসটা সেম থাকবে 4500 টাকা অফার প্রাইস। সারস্কি স্টোন, যেটা জুয়েলারি স্টোন কাজ করে, রেশম সুতার কাজ এবং কাটর করা রয়েছে পাড়ের অংশে, পুরো শাড়িটা জুড়ে কাজ করা। আর এই ডিজাইনটার মধ্যে আবার আরেকটি কালার, মোট চারটা কালার দেখালাম দুইটা ডিজাইনের মধ্যে, প্রাইসটা সেম থাকছে 4500 টাকা। আর আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। প্রতিটা শাড়িতে এভাবে ব্লাউজ পিসটা রয়েছে, যেটা আপনার খুবই সুন্দর ব্যাক পার্ট এবং দুইটা স্লিভসে কাজ করা থাকবে। এই যে এই হচ্ছে আপনার দুইটা হাতা এবং ব্যাক পার্টে কাজ করা থাকবে। তো এগুলো যে কোনো পার্টি, রিসেপশন বা কাবিনের জন্য এগুলো নিয়ে নিতে পারবেন, কাছের মানুষকে গিফট করতে পারবেন 4500 টাকা অফার প্রাইসে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।